আজকের তারিখ 9th মে 2024, এখন বাজছে বিকেল 4:30, কিন্তু এত মেঘ ধরেছে মনে হচ্ছে সন্ধ্যাবেলা 7, 6:45, 7টা বেজে গেছে, ওই 6:30 6:45 বেজে গেছে। ওই সময়ের ওয়েদারটা ঠিক এরকম থাকে, আর মানে আবহাওয়াটা ঠিক এরকম থাকে, অন্ধকার অন্ধকার হয়ে যায়। আর এখন এতটা ঝড় দিচ্ছে, চোখে পুরো বালিগুলো ঢুকে যাচ্ছে রাস্তা থেকে, এই যত বালির লরি যাচ্ছে আর পুরো বালিগুলো উড়ে চোখে আসছে, আর পুরো রাস্তাটাতে বারোটা বাজিয়ে দিয়েছে একদম এই বড় বড় লরিগুলো গিয়ে গিয়ে। আর এতটাই অন্ধকার হয়ে গেছে, বাইকগুলো পর্যন্ত লাইট জ্বেলে জ্বেলে যাচ্ছে, ভীষণ অন্ধকার হয়ে গেছে, পুরো চারপাশটা কালো মেঘে অন্ধকার। এই সময় যা ঝড়ে আম পড়বে না, যাদের আম গাছ আছে। আমাদের বাড়িতে এই গতকাল হাট থেকে আম কিনে আনা হয়েছে, তো বাপি বলছে পরশুদিন রাতে ঝড় দিয়েছে, আজকে আমগুলো কিনে এনে আচার করে নিয়ে একটু, না হলে আর পাওয়া যাবে না। যা কোথা থেকে কি সব পড়ছে, আওয়াজ হচ্ছে ঝনঝন করে, কারণ হাওয়ার বেগটা যথেষ্টই আছে তো। ছাদের গেটগুলো সব ঠং ঠাং আওয়াজ করছে। বাবা, চুল উড়ে একদম চুলে জোট লেগে যাচ্ছে।